বন্ধুরা, জীবনে সুখ এবং দুঃখ উভয়ই আসে। যেমন একটি রথের দুটি চাকা থাকে, তেমনি জীবনে সুখ এবং দুঃখ একসাথে চলে। যদি একটি চাকাও অনুপস্থিত থাকে, তবে জীবনের ভারসাম্য বিঘ্নিত হয়। দুঃখ কেবলমাত্র একটি ক্ষণস্থায়ী অভিজ্ঞতা এবং এটি কেবল তোমার আত্মবিশ্বাসের পরীক্ষা নিতে আসে, তাই হতাশ হয়ো না। অর্জুন, যখন তুমি যুদ্ধক্ষেত্রে তোমার হাত থেকে ধনুক ফেলে দিয়েছিলে, তখন তোমার মন হতাশায় ভরে গিয়েছিল। তুমি ভাবছিলে যে এই লড়াই তোমার নয়, কিন্তু মনে রেখো, প্রতিটি সংগ্রাম তোমাকে শক্তিশালী করে তোলে। কঠিন সময় এবং দুঃখ তোমার জীবনে তখনই আসে যখন তোমার মধ্যে তা সহ্য করার ক্ষমতা থাকে। যে ব্যক্তি সুখেও অতিরিক্ত উৎসাহিত হয় না এবং দুঃখেও বিচলিত হয় না, সেই প্রকৃত যোগী। দুঃখ জীবনের অংশ এবং তা থেকে ভীত হওয়ার প্রয়োজন নেই। যেমন রাতের পরে দিন আসে, তেমনি দুঃখের পরে সুখ আসে। প্রতিটি অভিজ্ঞতা তোমাকে কিছু শেখানোর জন্য আসে। তোমার কর্মের দিকে মন দাও অর্জুন। তুমি কর্মের অধিকারী, কিন্তু ফলের চিন্তা করো না। এই পৃথিবী কর্মভূমি এবং প্রতিটি পরিস্থিতির সাথে লড়াই করার সাহস তোমার ভিতরে রয়েছে। পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, তোমার ধর্মের প্রতি অটল থাকা উচিত। এটাই জীবনের প্রকৃত সত্য। প্রতিটি পরিস্থিতিতে ভারসাম্য বজায় রাখো। দুঃখ কেবল তোমার পরীক্ষা এবং এটি সময়ের সাথে শেষ হয়ে যাবে। জীবনের প্রকৃত আনন্দ তোমার কর্তব্য পালন করার মধ্যে রয়েছে এবং যে ব্যক্তি তার কর্তব্যের প্রতি সচেতন থাকে, সেই জীবনে প্রকৃত সফলতা অর্জন করে। সুখ এবং দুঃখ জীবনের অবিচ্ছেদ্য অংশ। যদি তুমি একটি চাকায় বেশি মন দাও, তবে জীবন অসামঞ্জস্যপূর্ণ হয়ে যাবে। প্রতিটি পরিস্থিতিকে সমানভাবে গ্রহণ করো এবং মনে রেখো, আমি সর্বদা তোমার সাথে আছি। কর্ম করো, ফলের চিন্তা করো না। সুখ এবং দুঃখ উভয়কেই সমানভাবে স্বাগত জানাও। গীতার এই জ্ঞান আমাদের শিক্ষা দেয় যে জীবনের প্রতিটি ক্ষেত্রে পরিস্থিতি যাই হোক না কেন, আমাদের অবশ্যই ঈশ্বরের প্রতি আমাদের ভক্তি বজায় রাখতে হবে। আমরা যখন আমাদের জীবন ঈশ্বরের কাছে উৎসর্গ করি, তখন আমাদের কোনো ধরনের উদ্বেগ, ভয় বা দুঃখের সম্মুখীন হতে হয় না। গীতার এই শিক্ষার সারমর্ম হল, ভগবান হলেন প্রকৃত পথপ্রদর্শক এবং যখন আমরা আমাদের জীবনের লাগাম তার হাতে তুলে দেই, তখন আমাদের জীবন সুখী ও শান্তিময় হয়ে ওঠে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে প্রতিটি মানুষের জন্য জন্ম এবং মৃত্যুর চক্র জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মানুষের জীবনে একটি সত্য এবং তা হলো মৃত্যু। যে ব্যক্তি এই পৃথিবীতে জন্ম নিয়েছে তাকে একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে এবং এটাই এই পৃথিবীর অপরিবর্তনীয় সত্য। তাই মানুষের কখনোই মৃত্যুকে ভয় করা উচিত নয়। মৃত্যু হলো জীবনের অমূল্য সত্য। মৃত্যুর ভয় একজন মানুষের বর্তমান সুখকে নষ্ট করে দেয়, সেজন্য মনে কোনো ধরনের ভয় থাকা উচিত নয়। শ্রীকৃষ্ণ বলেছেন, দেহ নষ্ট হয় কিন্তু আত্মা অমর। এই সত্য জানার পরও মানুষ তার নশ্বর দেহ নিয়ে গর্ব করে, যা অকেজো। শরীর নিয়ে অহংকার না করে মানুষের উচিত সত্যকে গ্রহণ করা। Shrimad Bhagavad Gita আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে নির্দেশনা দেয়। ধর্ম, কর্ম বা ভক্তি যাই হোক না কেন, গীতার প্রতিটি শিক্ষাই আমাদের জীবনকে সঠিক পথে চলতে অনুপ্রাণিত করে। এর শিক্ষাগুলি কেবল আধ্যাত্মিক উন্নতির পথ দেখায় না, বরং জীবনের প্রতিটি ছোট বড় সিদ্ধান্তে আমাদের পথ দেখায়। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন, আর এরকম তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।